অনেকদিন পর চলে এলাম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আর সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়া খরগোশ কেহেরমানের কাছে। আপনারা তো ওকে অনেকেই চেনেন।
গুড বয় আমাদের কেহেরমান। কতদিন পর তোমার একটা ভিডিও করছি কেহেরমান, কেমন আছো তুমি? তোমার কপালের দাগটা মুছে গেছে।
সে এখন কেমন আছে, কি করছে আর কতটুকু আমাদের ভক্ত হয়েছে তাই দেখবেন আজকের ভিডিওতে। সাথেই ওর কিছু মজার ভিডিও শেয়ার করব। So let begins.
দেখি তোমার কানটা, তোমার কাটা কান দেখবো। হ্যাঁ, এই তো তোমার কাটা কান, মারামারি করে কান কাটছিলা। কেহেরমান বুড়া হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, আড়াই বছর বয়স কেহেরমানের। কেহেরমান একটা বুড়া খরগোশ।
দেখেন তার স্থির থেকে চুপচাপ বসে থাকতে ভাল লাগে না, একটাকে ধাওয়া দিয়ে সরিয়ে দিল। ও হলো পিটার। এবারে কাপড়টার পেছনে লেগেছে, এটাকে কিছুক্ষণ খামছাবে, তারপর এটাকে ফেলে রেখেও একটা দৌড় দিবে। এমনই দুষ্টুমি করে বেড়ায় সবসময়।
শোনো, তুমি আমাদের কেহেরমান না, আমাদের দুষ্টু মিষ্টি কেহেরমানটা না, তুমি এমনি করো কেন? তুমি তো একটা পোষা খরগোশ, তুমি তো একটা, শোনো, তুমি তো একটা কিউট খরগোশ, একটা একটা ছোট্ট বাবু। ওর সাথে পরে খেলা করো। শোনো শোনো শোনো, ওর সাথে পরে খেলা করো। তুমি এখানে বসো, এখানে বসো, মাথা ঠান্ডা ঠান্ডা, মাথা ঠান্ডা। আমি মেসেজ করে দিতেছি, মাথাটা মেসেজ করে দিতেছি, দাঁড়াও।
এবারে লেগেছে লাল কাপড়টার পিছে। খাঁচায় ঘষা দিল, কারণ খাঁচাটা ওর। যখনই খরগোশ থোতা দিয়ে কোনো কিছুতে ঘষা দেয়, বুঝতে হবে ওরা বোঝাতে যাচ্ছে ওই জিনিসটা ওর নিজের। দেখছেন খাঁচা চারদিকে দিয়ে নিজের ঠোঁট ঘষছে। এবার আবার ভেতরে গিয়েই বসে পড়ল। ওর খাঁচাটা অনেক পুরনো হয়ে গেছে, ওর বয়স যেহেতু অনেক, সেভাবেই খাঁচাটাও পুরনো হয়ে গেছে। তবে ওকে যেহেতু আমরা ঘরের ভেতরে রাখি, খাঁচা পুরনো হলেও সমস্যা নেই।
এই যে, এই যে।
তার খাবার দাবার স্পেশাল। লেটু যদি ফেলে দিতাম সহজে খেতে চাইতো না, হাতে ধরে খাওয়ালে তখন খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার, তোমার। থুতা দিয়ে ঘষা দিয়ে বোঝা এটা ওর।
অন্যগুলোকে যে জঙ্গলই দেই চুপচাপ ভদ্রলোকের মতো খেয়ে নেয়, কিন্তু এটা কেহেরমান, সেই স্পেশাল, তাকে হাতে ধরেই খাওয়াতে হয়।
নাও, এই যে আরেকটা।
ইভেন লেটুস খাচ্ছে, যে লেটুস মানুষ পায় না, এত দামি একটা জিনিস, সেটা খাবে, খুব মজা আর খুবই পছন্দ তার।
আয় পিটার, তুই আয়
আমি লেটুস লাগিয়েছিলাম ওদের জন্যই, বিশেষ করে আমাদের এই কেহেরমান আর হলো ওই কিছু পাখি আছে আমার, ওদের জন্য।
পিটার।
ওরা এই লেটুসটা খুব পছন্দ করে খায়।
বডি ম্যাসেজ করতে হবে। আমাদের কিউট কেহেরমানটা কোথায়? কি করে কেহেরমান এখানে? Good boy, good boy. একটু বডি ম্যাসেজ করি, বডি ম্যাসেজ, মাথা ম্যাসেজ, মাথা ম্যাসেজ। হ্যাঁ বসো, জুত করে বসো, শরীর ম্যাসেজ করে দিতে হবে তো। হুম, শরীর ম্যাসেজ করে দিতে হবে।
আমি প্রতিদিনই ওর বডি ম্যাসেজ করে দিই। বডি ম্যাসেজ করাতে সে খুব ভালোবাসে। অন্য কোনোটার এই স্বভাব না থাকলেও কেহেরমানের আছে। মাঝে মাঝেই বায়না ধরে, শরীর টিপে দিতে হয়। দেখুন, যখন আমি ওর শরীরে হাত বোলাচ্ছি আর শরীরটা টিপে দিচ্ছি, ও পুরো শরীর এলিয়ে দেয়। ইভেন কান ধরে নাড়াচাড়া করছি, তাও কিচ্ছু বলছে না। এমনই ভদ্র আর আবেগী খরগোশ আমাদের এই কেহেরমান। তাছাড়া আমার এই খরগোশটার যত্ন পরিচর্যা হিসাবে আমি মাঝে মাঝেই ওদের যে এক্সট্রা লোমগুলো পড়ে সে লোমগুলো বাইরে ফেলার জন্য ওদের শরীরে আগে পিছে করে হাত বুলিয়ে দেই। আপনি যখন পেছন থেকে খরগোশের বডির লোমগুলোকে টেনে টেনে দিবেন উল্টো দিকে, তখন দেখতে পাবেন যে ওই যে এক্সট্রা লোমগুলো যেগুলো হচ্ছে গিয়ে ছড়ায়, এগুলো কিন্তু উঠে যায়। তো দেখুন, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। একবার সামনে থেকে পেছনের দিকে নেবেন লোমগুলো, আবার পেছন থেকে সামনের দিকে নেবেন। এতে করে যে আলগা লোমগুলো রয়েছে খরগোশের শরীরে সেটা উড়ে যাবে এবং যার ফলাফল স্বরূপ আপনার খরগোশটা পরিষ্কার থাকবে। তাছাড়া পরিষ্কার করার জন্য আমি আর একটা কাজ করি, সেটা হলো ওদেরকে মাঝে মাঝে একটা ভেজা তেনা দিয়ে আমি মুছিয়ে দেই। তো এই দুইটা কাজ করলেই মোটামুটি খরগোশ সুন্দর, পরিষ্কার আর ভালো থাকে। তাছাড়া প্রতিদিন মলমূত্র তো পরিষ্কার করতে হয়, সেটা আলাদা বিষয়। তো কেমন লাগলো আমাদের কেহেরমানকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ওর এমনই দুষ্টু মিষ্টি ভিডিও আপনারা আরও পেতে চান কিনা তাও জানাবেন। আজকে অনেকদিন পর কেহেরমানকে নিয়ে নতুন একটা ভিডিও করলাম, তো অবশ্যই আপনাদের কমেন্টের আশা প্রার্থী আমি। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।